বৈরাটি গোরস্থান মাদ্রাসার ৭০তম ইসলামী মহাসম্মেলন।
JTV, জনতার টিভি।
আসসালামু আলাইকুম। বৃহত্তর ময়মনসিংহের অন্যতম মাদ্রাসা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান, যে মাদ্রাসাটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ বাজার সংলগ্ন মগটুলা ইউনিয়নে এবং পাকার রোডের পাশেই। এই ঐতিহ্যবাহী মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসার ৭০তম ইসলামী মহাসম্মেলন আগামী ২রা জানুয়ারি ২০২৫ ইং রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে পরদিন সকাল ৮ ঘটিকা পর্যন্ত এই মাহফিল চলবে। ও মাহফিল সম্পর্কে হুজুরের কাছ হতে আমরা এখন সরাসরি শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান এই প্রতিষ্ঠানটি প্রাচীনতম একটি দক্ষিণাঞ্চলের একটি প্রতিষ্ঠান। ৭০ বছর যাবৎ এই প্রতিষ্ঠানে বার্ষিক মাহফিল হয়ে আসছে। এবছরও আমাদের এখানে বৃহৎ এই মাহফিল অনুষ্ঠিত হবে। এই মাহফিলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জনগণ, সাধারণ মুসলিম মুসলমানগণ আসেন এবং এই দেশের দেশ বরেণ্য ওলামা একরাম, জাতীয় ব্যক্তিত্ব যারা আছেন তারাও এখানে উপস্থিত থাকেন। গত বছরেও অনেক বড় বড় ওলামা একরাম এখানে উপস্থিত হয়েছিলেন এবং ওয়াজ পেশ করেছিলেন। এবছর আমাদের এখানে জাতীয় ব্যক্তিত্ব মুফাসসিরে কোরআন আল্লামা কেফায়াতুল্লাহ আল আজহারি সাহেব উপস্থিত থাকবেন, বয়ান পেশ করবেন এবং দেশের আরও দেশ বরেণ্য ওলামা একরাম উপস্থিত থাকবেন এবং বয়ান পেশ করবেন।
ঐতিহাসিক এই ইসলামী মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে প্যান্ডেলের কাজ দ্রুত গতিতে করা হচ্ছে।
আমাদের ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসাটি অত্যন্ত প্রাচীনতম। এখানে ছাত্র সংখ্যা প্রায় ৪ শতাধিক। আমাদের আবাসনের সীমিত থাকার কারণে ছাত্র সংখ্যা বৃদ্ধি করতে পারতেছি না। আর আমাদের এই মাদ্রাসার জায়গা সম্পদ মাদ্রাসার ভিতরে হয়তো বা প্রায় ৮০ শতক সম্পদ বিদ্যমান। এই মাদ্রাসার প্রতিষ্ঠাকাল ১৯৬১ সন। এই মাদ্রাসায় প্রতিষ্ঠাতা ছিলেন আলহাজ সফিরউদ্দিন সাহেব, আরও ওনার সঙ্গী অনেকেই। আমরা আশা করতেছি প্রতি বছরের ন্যায় এই বছরও অনেক সুন্দর ভাবে মাহফিল অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক যেন আমাদের এই প্রতিষ্ঠানটার মাহফিলটা এই বছরও যাতে সুন্দরভাবে সম্পন্ন হয়, এই হিসাবে আপনাদের সকলকে দাওয়াত দিয়ে এবং সকলের নিকট দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
ভিডিওটি শেয়ার করে ইসলামী মাহফিলের দাওয়াত দিয়ে সওয়াবের ভাগীদার হন।